এইরকম দেখায় আপনাদের। খোঁজ নেন, প্রশাসনে বসে আছেন, খোঁজ নেন, পারলে থামাই দেন। আজকে আমি ভদ্রতা করে থামাইছি, নেক্সট টাইম কিন্তু এই ভদ্রতা করবো না।
আপনাদেরকে বুড়ো আঙ্গুল দেখায় আপনারা কিছু করতে পারেন না।
এইরকম দেখায় আপনাদের।
গণমাধ্যমের সামনে ম্যাজিস্ট্রেট সহ তারেক রহমানকে বুড়ো আঙুল দেখিয়ে কড়া ভাষায় হুঁশিয়ারি দিল রুমিন ফারহানা। ব্রাহ্মণবাড়িয়ায় নিজ আসনে রাজনৈতিক প্রচারণা সমাবেশে ম্যাজিস্ট্রেটের সাথে বাকবিতণ্ডায় জড়ালো রুমিন ফারহানা। কথা কাটাকাটির এক পর্যায়ে গণমাধ্যমের সামনেই ওই ম্যাজিস্ট্রেটকে বুড়ো আঙুল দেখিয়ে হুঁশিয়ারি করে বলেন, আমি রুমিন ফারহানা, আমার কোনো দল লাগে না, আমি একাই একশো। এরকম করে বুড়ো আঙুল তোমাদের দেখিয়ে দিলাম, নেক্সট টাইম আর ক্ষমা করবো না, তুমি সহ তোমার প্রশাসনের যে কয়টা আছে সব কয়টাকে নেক্সট টাইমে কবর করে দিব। এখন ভাই রুমিন ফারহানার এই আচরণ বারবার ইঙ্গিত দিচ্ছে তারেক রহমান এবং বিএনপিকে বর্তমানে তিনি কতটা ঘৃণা করেন।
আমি যদি না বলি এখান থেকে বাইরে হতে পারবেন না স্যার, মাথায় রাখেন। শেখ হাসিনার সময় আপনারা যাদের কথা এখন চলতেছে তারা কানে ধইরা খাটের নিচে থাকতো স্যার। আমি রুমিন ফারহানা, কোনো দল লাগে না আমার।